গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি স্বর্ণালী, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে একটা বিগ welcome. আমার কোলে এই যে ছোট্ট পুচকিটাকে দেখছো, ও হলো আমার মাসতুতো দিদির একমাত্র প্রিন্সেস। ওর নাম হলো আদ্রিতা। আজকে আদ্রিতা 6 মাসের বড় কাছারির মানসিক পুজো ছিল। আদ্রিতার জানো তো সখী মানসিক ছিল, সেই জন্য এখানে দুটি সখী আমরা বড় কাছারি বাবার কাছে নিয়ে গেছিলাম। এখানে দেখো প্রীতিদি মানে আমার মাসতুতো দিদি প্রথমে সখী দুটোকে পুজো করে নিচ্ছিল, আর ততক্ষণে বাজনাও চলে এসেছিল। আর বাজনা দাদারা এত সুন্দর বাজাচ্ছিল, তাই তোমাদের জন্য একটুখানি ভিডিও রইল। এবার আমরা সবাই মিলে বাবার কাছে যাওয়ার জন্য গাড়িতে উঠে গেছিলাম। এখানে প্রথমে যাকে দেখছো তিনি হলো আমার মামি, আমি আর এই হচ্ছে আমার মা, সাথে আমার দিদি, জেঠিমা সবাই একসাথে গাড়িতে উঠে গেছিলাম। কিছুক্ষণ পরেই আমাদের গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছিল। আর এই দেখো গাড়ি অলরেডি স্টার্ট দিয়ে দিয়েছে। টোটাল আমাদের এই 6খানা মতো গাড়ি ছিল। চলো তাহলে একেবারে আমরা বাবার কাছে যাই, বাবার কাছে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। সেদিনকে এত হাওয়া দিচ্ছিল, দেখো আমার মায়ের আর আমার চুলের কি অবস্থা, মানে পুরো পাগল পাগল লাগছে। তাহলে চলো তাহলে যাওয়া যাক। আর এই দেখো দেখতে দেখতে অলরেডি আমরা বাবার কাছে চলে এসেছি। আচ্ছা, তোমরা কে কে এর আগে বড় কাছারিতে এসেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো। আর যারা আসোনি তারা অবশ্যই এসে পুজো দিয়ে যাও, দেখবে মনটা অনেকটা শান্তি লাগবে। দেখো এখানে অলরেডি আমরা চলে এসেছি। এখানে একটা জায়গায় ফার্স্টে আমাদের গাড়িটা পার্কিং করে নিয়েছে। এই দেখো আমাকে পুরো পাগল পাগল লাগছে, হাওয়ায় চুলের কি অবস্থা। আর ওখানে পার্কিং করার পর ওখানেই এক পাশে একটা জায়গায় মানে একটা হোটেল মতো, আমরা ওখানে মানে রেন্ট নিয়েছিলাম, সেখানে কিছুক্ষণ থাকবো, খাওয়া দাওয়া করবো, পুজো দেবো। তো চলো সেই জায়গাটায় যাওয়া যাক। এই দেখো বলতে বলতে চলেও এসেছি। আর এখানে দেখো আমার মা, মামি, দাদা, দিদি সবাই মিলে বসে একটুখানি কিছুক্ষণ রেস্ট নিয়ে নিচ্ছিলাম, কারণ অনেকটা জার্নি করে এসেছি তো খুব টায়ার্ড হয়ে গেছি। তারপর বাবার কাছে পুজো দিতে যাব। আর এখানে দেখো আমার মামা আমাকে ছোট্ট বাচ্চাদের একটা বেলুন কিনে দিয়েছে, বলছে নাকি আমি সব থেকে বড় বাচ্চা। আর এই দেখো আদ্রিতা রানী, আদ্রিতা রানীকে এবার ন্যাড়া করা হবে, কারণ ন্যাড়া করা নিয়ম আছে আমার দিদিদের। আর ওই দোকানের মধ্যে এরকম ছোট্ট একটা দোকান ছিল, মানে সেখানে সব পুজো দেওয়ার জন্য জিনিসপত্র বিক্রি হচ্ছিল। তোমরা এসে এখান থেকে নিতে পারো। আর অনেকেরই গোপাল ঠাকুর আর সখী মানসিক করা থাকে, তারা বাড়ি থেকে যদি না নিয়ে আসতে পারো, এখানে কিন্তু সুন্দর ব্যবস্থা আছে, তোমরা এখান থেকে কিনেও বাবার কাছে পুজো দিতে পারবে। এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে দেখি আদ্রিতা রানী নেড়ু হয়ে গেছে, ওকে কি কিউট লাগছে না।
চলো এবার তাহলে আমরা সবাই বাবার ঘাটের উদ্দেশ্যে যাই, ওখানে দিদিরা স্নান করবে, করে আমরা বাবার মন্দিরে পুজো দিতে যাব। আচ্ছা, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে কিন্তু ফলো করতে ভুলো না, কারণ সামনেই দুর্গাপূজা, অনেক সুন্দর সুন্দর ভিডিও আসছে। আর এই দেখো বাবার পুকুর, কি অপূর্ব সুন্দর, পুরো কাঁচের মতো জলটা, দেখলেই মন ভরে যায়। এখানে দেখো প্রথমে আমার দিদি মানে আমার মাসতুতো দিদি প্রীতিদি স্নান করে নিচ্ছে, তারপর একে একে আমরা সবাই স্নান করে নিয়েছিলাম। তো চলো তারপরে দেখা হচ্ছে। এখানে দেখো আমাদের স্নান করার পর আমরা আদৃতা রানীকে ভালো করে সাজিয়ে বাবার মন্দিরে যাচ্ছিলাম পুজো দিতে। এই দেখো বাবার মন্দিরে অলরেডি কাছাকাছি চলে এসেছি, ওই দূর থেকে মন্দির দেখা যাচ্ছে। আর সেদিনকে শনিবার ছিল, এত ভিড় ছিল মানে তো কি বলবো। আচ্ছা, তোমরা কি কেউ এর আগে বড় কাছারিতে এসেছো? আর কি বার এসেছো? প্রত্যেকবারই মানে রোজই কি এত ভিড় হয়? যদি জানো অবশ্যই কিন্তু কমেন্ট করো। এই দেখো বাবার দরবারের একদম কাছাকাছি চলে এসেছি। জায়গাটা দেখলেই না মনটা শান্তি হয়ে যায়, কি যে শান্তি তোমাদের কি বলবো। এবার প্রথমে বাবার মন্দিরটাকে তিনবার আমরা প্রদক্ষিণ করে নিয়েছিলাম, আর সখী দুটোকে ওই মন্দিরের পাশেই একটা জায়গায় রেখে পুজো করে নিয়েছিলাম। নিয়ে আমরা বাবার মন্দিরে গেছিলাম পুজো দিতে। তো যারা সখী মানসিক করে তারা বাবার মন্দিরের কাছে এসেই এখানে একটা জায়গা আছে সখী বা গোপাল যে যেটাই মানসিক করে সেটা রাখার জন্য। তো আমার দাদারা প্রথমে সখী দুটোকে ওখানেই রেখে দিয়েছিল, রেখে দিয়ে আমরা বাবার মন্দিরে উঠেছিলাম পুজো দিতে। বাবার মন্দিরে জানো তো পুজো দিতে উঠেছিলাম, কিন্তু আমি ভিডিও করতে পারিনি, কারণ ওখানে ভিডিও করা অ্যালাউ নেই। আমি মানে জানতাম না, এবার আমি মানে ফোন নিয়েই ঢুকে গেছিলাম, আমাকে কি বকার বকেছিল সবাই। এখানে দেখো আমার মাসি আর আমার দাদা মানে প্রীতিদির মা আর বাবা আর জামাইবাবু মানে প্রীতিদির হাজবেন্ড গন্ডি কেটে নিয়েছিল, কারণ ওদেরও মানসিক ছিল গন্ডি কাটার।
তারপর আর কি ভালো করে সব নিয়ম রীতি মেনে বাবার ভালো করে পুজো করে আমরা চলে গেছিলাম যেখানে আমাদের রেন্ট নেওয়া হয়েছিল। এখানে দেখো অলরেডি 4টে বেজে গেছিলো, আর আমরা সবাই একসাথে বড় করে খেতে মানে গোল করে বসে খেতে বসে গেছিলাম। প্রথমেই আমাকে প্লেট আর গ্লাস দিয়ে দিয়েছিল, আর তারপর কি বড় কাছারি স্পেশাল মুড়ি ঘুগনি বা মুড়ি আলুর দম যে যেটাই আনো সেটাই আমরা খেয়েছিলাম। তো আমার পাতে প্রথমেই এখানে মুড়ি দিয়ে দেওয়া হয়েছিল, আর তারপরেই তোমরা দেখতে পাবে আলুর দম দিয়ে দেওয়া হয়েছিল। চলো তাহলে খেয়ে নিই, খেয়ে নিই তোমাদের সাথে দেখা হচ্ছে। না আমাকে মিষ্টিও দিয়েছিল পরে, কিন্তু আমি সেটার ভিডিও করতে পারিনি। তো চলো এখানে খেয়ে দিয়ে এবার বাড়ি যাওয়ার জন্য রওনা দেওয়া যাক। এখানে দেখো বাড়ি যাওয়ার জন্য আমরা অলরেডি বেরিয়ে গেছিলাম, ওই আর কি বাজনা বাজছিল, সবাই মিলে একটু নাচানাচি করছিলাম, মজা করছিলাম, খুব মজা হয়েছিল। তাহলে চলো সবাই আমরা মজা করতে করতে বাড়ি ফিরি। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। টাটা!